ভাইয়া, রেড কার্পেটে দাঁড়িয়ে আজকে আমরা কোথায় আছি?
আজকে আমরা আছি গাড়ি বাজার ওয়ার্কশপ।
প্রফেশনালি ও কেমন সেটা আপনারা বলবেন, ব্যক্তিগতভাবে আমি জানি যে ও কোনোদিন মানুষ ঠকায়।
আজকে তাদের ওপেনিং হচ্ছে এবং আমরা একটা গেট টুগেদার আছে সবাই মিলে, এবং এই সুন্দর ওপেনিং এ আমরা সবাই মিলে এনজয় করব। চলেন আমরা ঘুরে দেখি।
চেষ্টা করছি ছোট হোক যতটুকুই হোক এক ছাদের নিচে পুরো সার্ভিসটাকে দেওয়ার ট্রাই করছি, যাতে করে একজন কাস্টমার হ্যাসেল না হয়।
তো আজকের ওপেনিংয়ে হচ্ছে অনেক মানুষ, আর যেহেতু ফ্রাইডে তার জন্য হচ্ছে মানুষও বেশি। তো এখন হচ্ছে মিলাদ শুরু হবে, মিলাদ শেষ করে আপনাদের সাথে দেখা হচ্ছে। ওকে, তো এখন হচ্ছে আমরা আছি হচ্ছে দুর্জয় ভাইয়ের ওয়ার্কশপে। তো এখানে হচ্ছে অনেক গণ্যমান্য ব্যক্তিরা আছে। এদিকে হচ্ছে আমার বড় ভাই, এদিকে আবার নীরব ভাই আছে, আর অনেকেই আছে, সবাইকে আসলে ক্যামেরায় দেখাতে পারছি না। আর এইদিকে হচ্ছে দুর্জয় ভাই আছে।
যাক আলহামদুলিল্লাহ, আজকে আসলে মানে হয়েছে কি এরকম বড় অ্যারেঞ্জমেন্ট আসলে আমি কখনো করি নাই।
যারা ইয়াং জেনারেশন তাদেরকে বলতে চাই যে না, চাকরি না, তুমি এন্টারপ্রেনার হবা, তুমি একজন উদ্যোক্তা হবা, সফল উদ্যোক্তা।
সো আমার কাছে মনে হয়েছে যে অ্যারেঞ্জমেন্ট করতে যে আমি আসলে পারতেছি কিনা বা আসলে ঠিকমতো হইতেছে কিনা, এটার জন্য আসলে আমি একটু ঘাবড়ে যাচ্ছিলাম। বাট সব থেকে বড় বিষয় হচ্ছে যে আমার যারা কাছের মানুষ, যাদেরকে আমি সবসময় চাই, আজকে সবাইকে বলছি সবাই আসছে, এটা হচ্ছে আমার সব থেকে বড় পাওয়া।